মুখ্যমন্ত্রীর সাধু সন্তদের বিরুদ্ধে মন্তব্যের প্রতিবাদে এবার আরও সরব হল ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা। রবিবার রায়গঞ্জে ভারত সেবাশ্রম সংঘে সাংবাদিক বৈঠক করে সন্ন্যাসীরা মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে সুর চড়ান। সোমবার বিকেলে রায়গঞ্জের দেবীনগর ভারত সেবাশ্রম সংঘ প্রাঙ্গণ থেকে ঘড়িমোড় পর্যন্ত ধিক্কার পদযাত্রা অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেন সন্ন্যাসীরা। পদযাত্রায় সন্ন্যাসীদের পাশাপাশি হিন্দু সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতে এই মহামিছিল হবে বলে তারা জানান। সেই সঙ্গে প্রদীপ্তানন্দজি মহারাজকে কটাক্ষে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, নতুবা আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আপনাদের তো কলকাতাতেও সাধু সন্তদের বড় একটা মিছিল হয়েছে, সেখান থেকেও আপনারা প্রতিবাদ জানিয়েছেন।
হ্যাঁ, গত হ্যাঁ সেখান থেকেও প্রতিবাদ জানিয়েছি এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কন্ট্রোলে রয়েছে আমাদের যে সমস্ত সেন্টারগুলো, সেখান থেকে আমাদের প্রচুর পরিমাণে ফোন এসেছে। তারাও ছোট ছোটোভাবে তারাও করেছে এবং আমাদের এখানেও করার জন্য সকলেই জানিয়েছে যে আমাদের এটা জেলা শহর, জেলা শহরে একটি বড় আশ্রম রয়েছে, এখান থেকেও প্রতিবাদ সভা, প্রতি পদযাত্রা আমরা আপনারা আয়োজন করুন। এবং আগামীকাল পদযাত্রা রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ দেবীনগর থেকে শুরু হবে, শহর পরিক্রমা করে ঘড়ি মোড়ে গিয়ে প্রতিবাদ সভা করে আমরা সমাপ্ত করব। আমাদের দাবিটা কেন আমাদেরকে এভাবে তারা অবমাননাকর কথা বলবে? আমরা সারা ভারতবর্ষব্যাপী একশো বছরের বেশি এই প্রতিষ্ঠান মানুষের সেবা করে আসছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সেবা, আপনারা সকলেই জানেন। এবং প্রণবানন্দজির যে আদর্শ তা ভারত সেবাশ্রম সঙ্গে যেভাবে তিনি গ্রথিত করে গেছেন তা শত শত বছর ধরে চলবে এবং মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত কাজ। অথচ আমাদের প্রতি কেন এভাবে অবহেলা হবে, সমগ্র হিন্দু সমাজের প্রতি কেন সেটা এইভাবে? তার মতো একজন ব্যক্তিত্ব যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি সবাইকে সমদর্শী হিসেবে দেখবেন, এটা আমরা চাই। তার বিভিন্ন কদর্য বা অনীতিকর কার্যকলাপ আমাদের সকলের মনের মধ্যেই একটা বিতৃষ্ণা, বিশ্রদ্ধ, অশ্রদ্ধা এনে দিয়েছে। আমরা এর প্রতিবাদ চাই, আমরা এর প্রতিকার চাই, তার সঙ্গে তার মানসিকতা যাতে পরিবর্তিত হয়, এটা সব থেকে বড় জিনিস।
গতকাল গতকাল কলকাতার রাজপথে যত মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাধু সন্ন্যাসী গৃহী ভক্ত অনুরাগী যেভাবে নেমেছে, এরপরেও যদি আপনারা বলেন জোরালো প্রতিবাদ নেই, তাহলে আমাদের মনে হয় এটা ঠিক হবে না। কারণ কালকের এই জোরালো প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘুম ভেঙে গেছে, তিনি আতঙ্কিত হয়েছেন। তাই কলকাতাতে তিনি দু মাস ব্যাপী একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। আমরা দিকে দিকে গতকাল শিলিগুড়িতেও আমাদের বিশাল বড় প্রতিবাদ মিছিল হয়েছে, আগামীকাল রায়গঞ্জেও হবে, কালিয়াগঞ্জেও হবে এবং সমগ্র ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা যারা হিন্দি বলয়ে থাকেন তারাও জোরালো প্রতিবাদের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একটা রাজনৈতিক সভামঞ্চ থেকে মাননীয়া যেভাবে হিন্দু সন্ন্যাসীদের প্রতি, হিন্দু মঠ মিশনের প্রতি তীব্র আক্রমণ হেনেছেন, এটা অত্যন্ত লজ্জাজনক। ভারতবর্ষে আমরা গণতান্ত্রিক দেশের আমরা নাগরিক হিসাবে আমরা শুধুমাত্র পুলিশ প্রশাসনকে আমরা সূচনা দিয়েছি যে আগামীকাল আমরা একটা বিশাল বিক্ষোভ মিছিল ব্যবস্থা করছি। যদি পুলিশ প্রশাসন আমাদের বিরুদ্ধে অন্য কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। উনি বারবারই আঘাত হানছেন। আমরা লক্ষ্য করেছি গত বছর গঙ্গাসাগর মেলাতে যেখানে ভারত সেবাশ্রম সংঘ বিশাল বড় অংশগ্রহণ করে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সে মেলার যে প্রস্তুতি বৈঠক, সে প্রস্তুতি বৈঠকে আমাদের সংঘের প্রধান সম্পাদক বিশ্বাত্মানন্দজির সামনেই তিনি প্রশংসা করার পরেই বললেন যে ভারত সেবাশ্রম সংঘ যেখানে সেখানে দাঙ্গা করছে। আমরা লক্ষ্য করছি ক্রমান্বয়ে পর্যায়ক্রমে তিনি এই ধরনের আঘাত হিন্দু সমাজের উপর, হিন্দু সংস্কৃতির উপর হেনে চলছে। আমরা প্রথম দিকে অনেকটা সহনশীলতার পরিচয় প্রদান করেছি, কিন্তু আমরা দেখছি যে এই সহনশীলতা আমাদের দুর্বলতার নামান্তর হয়ে যাচ্ছে। তাই আমরা সাধু সমাজের পক্ষ থেকে আমাদের যারা ডিভোটিস রয়েছে, আমাদের অনুরাগী রয়েছে, আমাদের যারা শুভানুধ্যায়ী রয়েছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদে সামিল হচ্ছেন। এটা হতে থাকবে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ?
আমাদের পরবর্তী পদক্ষেপ আপনারা তো জেনে গেছেন ইতিমধ্যে। আমরা আজকে আপনাদের ডেকেছি যে আগামীকাল বিশাল বড় একটা আমরা পদযাত্রার আয়োজন করেছি, বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমাদের এই রায়গঞ্জ আশ্রম থেকে বের হয়ে একদম মোহনবাটি হয়ে আমাদের ঘড়ি মোড়ে এই বিক্ষোভ মিছিল সমাপ্ত হবে। তার কোনো এখনো তিনি প্রমাণ দেখাতে পারেননি, আইন আইনি নোটিশের তিনি কোনো এখনো জবাব দিতে পারেননি। আর তিনি এরকম আমাদেরকে নিমন্ত্রণ করে চিঠি দিয়ে তার আইপ্যাকের দল আমাদেরকে বারবার ফোন করে অনুরোধ করে আমাদেরকে সেই মিটিংয়ে নিয়ে গেছেন উত্তীর্ণ অডিটোরিয়ামে আমাদের একুশে ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে। তখন তিনি ভিক্ষা চাইলেন ভোটের জন্য সমস্ত এনজিওর কাছে, সমস্ত ভারত সেবাশ্রম সংঘের কাছে। সেটা কোনো দোষের হলো না। আর প্রদীপ্তানন্দজি কিছু না করেই তিনি দোষী হয়ে গেলেন।
আসতে দাঁড়াও না।
এ ধরনের দ্বিচারিতা চলতে পারে না। একই মুখে দুটো কথা তার শোভা পায় না। প্রদীপ্তানন্দজি একজন অত্যন্ত জনপ্রিয় সন্ন্যাসী, সংগঠক সন্ন্যাসী। তিনি ভারত সেবাশ্রম সংঘ তথা হিন্দু সমাজের একজন অ্যাসেট। তার বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তিনি ক্রস ভেরিফিকেশন করুন। তিনি অন্য কোনো ধর্মের, অন্য কোনো সম্প্রদায়ের কোনো সন্ন্যাসীর বিরুদ্ধে বা কোনো ধর্মগুরুর বিরুদ্ধে তিনি এ ধরনের অপমানজনক, অবমাননাকর কথা বলতে পারবেন? এই সাহস তিনি রাখেন? তোষণ নীতির ফলে আজকে আমরা দেখছি যে দিকে দিকে যে তোষণ নীতির দ্বারা কিছুদিন ক্ষমতা হয়তো ভোগ করা যেতে পারে, কিন্তু মানুষকে, মানুষের মোটিভকে চেঞ্জ করা যেতে পারে না। আজকে হিন্দু সন্ন্যাসীরা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করি, তার বিরুদ্ধে আমরা একটি অপশব্দ প্রয়োগ করি না। কিন্তু আজকে ফুরফুরা শরীফ তিনি যাদেরকে বেশি প্রশংসা করেন, আজকে ফুরফুরা শরীফের পীরজাদারা যে কদর্য ভাষায় তাকে আক্রমণ করেন, মাননীয় মুখ্যমন্ত্রীর ক্ষমতা আছে তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা? তাদের ক্ষমতা আছে তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করার? নেই, কারণ তারা সক্ষম এবং তিনি ওই থার্টি পার্সেন্ট ভোটকে পোলারাইজেশন করতে চান। তিনি মনেই করেন যে সত্তর পার্সেন্ট হিন্দুরা তারা বুর্বক, তারা মূর্খ, তারা দুর্বল, তারা সংগঠিত হতে পারবে না। কিন্তু তিনি ভুলে গেছেন যে সময় পরিবর্তন হচ্ছে, হিন্দুত্ব জাগছে, হিন্দুত্বের ভেতর যে ঘুমে ঘুমন্ত যে আগুন সেটা দাউ দাউ করে জ্বলছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, দয়া করে দয়া করে আপনি এই আগুন নিয়ে খেলবেন না, তাহলে ওই রাবণ বংশের মতো এই সাধুদের অভিশাপে আপনি আপনার সোনার লঙ্কা ছারখার হতে বাধ্য।
মুখ্যমন্ত্রী সাধু সমাজকে অপমান করেনি, পার্টিকুলারলি কার্তিক মহারাজের একটা লোককে, একটা মহারাজের নাম করে বলেছে।
আচ্ছা।
যে উনি রাজনৈতিক কথাগুলো বলছেন, পার্টিকুলার একজনের নাম করে উনি বলেছেন, কোনো কোনো সমাজকে, হিন্দু সমাজকে করেননি, সাধু সমাজকে করেননি।
আচ্ছা আচ্ছা।
পার্টিকুলারলি একজন বৃদ্ধ কার্তিক মহারাজ একজন সাধু আছেন, যেই ওনার কাছে যখন ইনফরমেশন গেছিল যে উনি রাজনৈতিক কথাগুলি বলছেন।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdad, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।